ধরো কে ফাই চাই চাই ফসি চাই ধর্ষের ফি চাই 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 ফি চাই ধর্ষের ফসি চাই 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 ফসি চাই আছি আর যন্ত্রণা কি তোমরা দেখতে পাওনা ছোট্ট শিশুর শরীরটাকে খামছে দিল হয় না আসি আর ওই যন্ত্রনা কি তোমরা দেখতে পাও না ছোট্ট শিশুর শরীরটাকে খামছে দিলো হয় না হয় না গুলোর বেঁচে থাকার নাই অধিকার আছে আর ভাই আমরা সবাই চাই চাই ফশি চাই দর্শক এর ফশি চাই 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 ফশি চাই দর্শক এর ফশি চাই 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 ফশি চাই দর্শক এর ফশি চাই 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 ফশি চাই আ আ আ আ আসি শুনতে ওরা পায় না তাদের হিংস্র থাবা হতে শিশু ও যায় না আসি আদের করুন শুনতে ওরা পায় না তাদের হিংস্র থাবা হতে শিশু ও যায় না একটি ফুল ঝরতে দিব না একটি ফুল ঝরতে দিব না আসি আর ভাই আমরা সবাই তোলো হুম

শোকে আর কত বল মান হারাবে মোর বেদুকে ধুকে আর কত মাকাদবে বলো সন্তান হার শকে আর কত বল মান হারাবে মোর বেদুকে ধুকে ধুকে মানুষরূপী পশুগুলোর বিচার होकेবার মানুষরূপী পশুগুলোর বিচার होकेবার ASCII আর ভাই আমরা সবাই তোলো হুক কা দর্শকের फांसी চাই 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 फांसी চাই দর্শকের फांसी চাই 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 फांसी চাই দর্শকের फांसी